হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আকাশের অবস্থা খুবই খারাপ। জাস্ট আজকে আসলাম মাছ ধরার জন্য, বাট এমন কষ্ট হইতেছে ভাই আজকে মাছ ধরতে। তো দেখা যাক কি অবস্থা হয়। তো আমি অলরেডি এখানে বরকি অলরেডি আমি রেডি করে রাখছি, যাতে বড় মাছ যাতে কাতাল ওই দিন কিছুদিন আগে কাতাল আমার থেকে 10 থেকে 12 কেজি একটা কাতাল ছুটে গেছে, যার কারণে এই বোতলের কারণে মানে সুতা কম ছিল, যার কারণে রাখতে পারলাম না, খুবই কষ্ট হয়েছে। তো ইনশাল্লাহ আগে ভাগে মানে সুতা রেডি করে রাখছি, যাতে টান দিলে যাতে আমি বরকিগুলো মানে সুতাগুলো এক্সট্রা সুতাগুলো যাতে লাগাইতে পারি। তো আসলে কি বলবো, আর বৃষ্টি থাকলে ভাই আসলে বরকি মারা খুবই কষ্ট। দেখতেই তো পারতেছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড কি অন্ধকার, আর ভিডিওটা তেমন একটা ক্লিয়ার হইতেছে না, ঝাপসা হইতেছে। তারপরেও তো ভাই আপনাদের জন্য করতে হইতেছে। ভিডিওতে তেমন একটা ভিউ হয় না, লাইক হয় না, খুব খারাপ লাগে ভাই। দেখবেন ভিডিওগুলো দেখবেন, আপনারা চাইলে মাছ ধরতে পারবেন, সমস্যা নাই। আপনারা শিখতেও পারবেন কেমনে কাতাল ধরবেন, কেমনে রুই ধরবেন, কোন মাছ কি খায়। এখানে আমি প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে আমার, আপনারা চাইলে দেখতে পারেন। তো সো একটা কথাই আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমি আরো ভালো ভিডিও যাতে বানাইতে পারি, আপনাদেরকে যাতে দেখাইতে পারি। তো আমি এখন বর্তমানে একটা নৌকার মাঝখানে আছি, যাতে আমার নৌকার এখানে আমি বসে আছি। আর এখন যাব আমি চারা মারার জন্য, লাল মাটি আমার প্রয়োজন বেশি, আর পিছনে আমার সবকিছু রেডি আছে। তো দেখাই আপনাদেরকে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো আছে এই জায়গার মধ্যে, মদের জাবা হইতে খৈল হইতে সব টোটালি যতগুলো চারা দরকার আমার সব চারা আমি রেডি করে রাখছি। জাস্ট এই এখন যাবো ওই জায়গাতে, ওই জায়গাতে যাওয়ার পর ওইখানে লাল মাটি আছে, ওইখানে হচ্ছে নারকেল বাগান। আর নারকেল বাগান থেকে আমি ইনশাল্লাহ চা বাগান, ওইখান থেকে লাল মাটি জোগাড় করে তারপর এগুলোর সাথে মিক্সার করব, মিক্সার করে বাট আমার চারার মধ্যে মারবো। তাহলে দর্শক, যদি ভিডিওটা যদি আপনাদের একটু যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।